হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এবারে পরীক্ষা কিন্তু তোমাদের 30-এর মধ্যে হবে এবং সময় দেওয়া থাকবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। আজকে আমরা গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে অন্য সাবজেক্টের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এই ভিডিওগুলি পাওয়ার জন্য কিন্তু এই প্রশ্নপত্রগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? অঙ্কের প্রশ্ন কী রয়েছে এবং এর উত্তর কী হবে এগুলো সবগুলো দেখে নাও। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? দেখো এখানে কী লেখা আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ঠিক আছে? এটা কিন্তু 2025 সালের দ্বিতীয় পরীক্ষার প্রশ্নপত্র। শ্রেণী চতুর্থ রয়েছে, বিষয় রয়েছে গণিত, গণিত বিষয়ের প্রশ্নপত্র, পূর্ণমান রয়েছে 30। তোমাদের কিন্তু এবারে 30-এর মধ্যে পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা, ঠিক আছে? 1 ঘন্টা কিন্তু তোমাদের সময় দেওয়া হবে। এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে, এখানে তোমার নাম লিখতে হবে এবং এখানে তোমাদের বিভাগটা লিখতে হবে, ঠিক আছে? বিভাগ তোমাদের কী রয়েছে, ক না খ বিভাগ, সেটা তোমাদের লিখতে হবে। এবং এখানে তোমাদের কিন্তু ক্রমিক সংখ্যা অর্থাৎ ক্লাসের রোলটা যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে? দেখো এবার প্রশ্ন কী আছে, প্রথম প্রশ্ন দেখে নাও এবং প্রতিটি প্রশ্নের মান এখানে কিন্তু 1 করে রয়েছে, 5টি প্রশ্ন রয়েছে, 5 নম্বর রয়েছে। দেখো প্রথম প্রশ্ন কী আছে, প্রথম প্রশ্ন কী বলেছে, একের ক, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। 1 নম্বর প্রশ্ন কী বলেছে, ক নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য পরিমাপের একক হলো, দৈর্ঘ্য পরিমাপের একক গ্রাম, লিটার, মিটার না লিটার? এখানে সঠিক উত্তর কোনটা হবে? তোমরা এটা সকলেই জানো, দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার। খ নম্বর প্রশ্ন, 1 কিলোগ্রাম সমান সমান 100 গ্রাম, 1000 গ্রাম না 10 গ্রাম? ঠিক আছে, এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে 1000 গ্রাম। গ নম্বর প্রশ্ন, 4/10 এর দশমিক ভগ্নাংশ কত হবে? 4/10কে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি, আমরা একটা ভাগ করলে পেয়ে যাব। 10 দিয়ে 4কে ভাগ করবো, এখানে 4কে তো ভাগ করা যাবে না, তার জন্য এখানে শূন্য দশমিক একটা নিতে হবে, একটা 10 শূন্য আনতে হবে দশমিক দিয়ে। তারপরে কত হবে, 4 10-এ 40, আমরা ভাগটা আমরা করবো এভাবে। তো 0.4 হচ্ছে উত্তর, অর্থাৎ কোথায় আছে 0.4, এই যে 0.4, অর্থাৎ 0.4 আর 0.4 কিন্তু একই কথা, ঠিক আছে। ঘ নম্বর প্রশ্ন কী বলেছে, 3 ও 4-এর মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কোনটি? 3 ও 4-এর মধ্যে যেটা হচ্ছে সাধারণ গুণিতক বলতে যেটা 3 দিয়েও ভাগ যায়, 4 দিয়েও ভাগ যায়। দেখো 4কে দেখো 3, 4কে 4 দিয়ে ভাগ গেলেও কিন্তু 3 দিয়ে যাবে না, এটা হবে না। 10কে দেখো 4 আর 3 একটা দিয়েও ভাগ যায় না, এটাও হবে না, তাহলে হচ্ছে 12। 12কে হচ্ছে 3 দিয়েও ভাগ যায়, 4 দিয়েও ভাগ যায়, সাধারণ গুণিতক হচ্ছে 12 হবে উত্তর এখানে সবচেয়ে ছোট যেটা রয়েছে। অমু নম্বর প্রশ্ন, পরস্পর মৌলিক ও যমজ মৌলিক সংখ্যা কাকে বলা হয়? এখানে তোমরা সকলেই জানো পরস্পর মৌলিক ও যমজ মৌলিক সংখ্যা। যমজ মৌলিক সংখ্যা কাকে বলা হয়? যে দুটি সংখ্যার বিয়োগফল 2 হয়, ঠিক আছে, এবং পরস্পর মৌলিক সংখ্যা কিন্তু 5 ও 7ই রয়েছে এখানে, এটা তো হবেই না, ঠিক আছে, এটাও হবে না। সঠিক উত্তর হবে 5 আর 7। তাহলে উত্তরগুলো তোমরা খাতায় ভালো করে লিখে নাও। এবার দেখো দুইয়ের প্রশ্ন কী আছে, প্রশ্নগুলো কিন্তু তোমরা খাতায় ভালো করে লিখে নাও, এগুলি পড়বে এবং এগুলি পড়লেই কিন্তু তোমরা অঙ্কে 30-এ 30 পেয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী দুইয়ের প্রশ্নগুলো কী বলেছে দেখে নাও। দুইয়ের প্রশ্নগুলো কী আছে, শূন্যস্থান তোমাদের পূরণ করতে বলেছে। ক নম্বর প্রশ্ন, কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা, কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কী হবে? নির্দিষ্ট না অনির্দিষ্ট? নির্দিষ্ট। নির্দিষ্ট মানে আমরা এখানে লিখে দেব। তরল পদার্থের আয়তন পরিমাপের একক হলো কি? লিটার। 10 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? ঠিক আছে, এখানে কিন্তু 1 সেন্টিমিটার উত্তর হবে। ঠিক আছে, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার উত্তর হবে, কারণ মিলিলিটার যেহেতু আছে 10 এবং সেন্টিমিটারটা আছে, মিলিলিটার থেকে যদি আমরা সেন্টিমিটারে এসে আসতে যাই তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 1 উত্তর হবে, কিন্তু 10 দিয়ে 10কে ভাগ করলে একই উত্তর হবে। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মৌলিক সংখ্যা লেখো। 3 অঙ্কের সংখ্যাটা লিখতে হবে এবং ক্ষুদ্রতম যেটা মৌলিক সংখ্যা সেটা হবে 101। ঠিক আছে, এবার দেখো 3-এর প্রশ্ন কি আছে। 3-এর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা আছে কি বলেছে, ইরাটোস্থেনিসের চালনী কাকে বলে? এটার উত্তর তোমরা কীভাবে লিখবে, তোমাদের এটা বইও কিন্তু রয়েছে, দেখে নাও তোমরা এটার উত্তর কীভাবে লিখবে। ঠিক আছে, দেখো উত্তরটা তোমরা কীভাবে লিখবে। গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থেনিস খ্রিস্টপূর্ব 3য় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার না করেই সহজে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মৌলিক সংখ্যা খোঁজার যে পদ্ধতি কথা বলেছিলেন, এই পদ্ধতিকে ইরাটোস্থেনিস চালনী বলা হয়। ঠিক আছে, এখান থেকে কিন্তু তোমরা এটা মুখস্থ করবে। আবারও বলছি, গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থেনিস খ্রিস্টপূর্ব 3য় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার না করেই সহজেই 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খোঁজার এই পদ্ধতির কথা বলেছিলেন। এই পদ্ধতি বলা হচ্ছে ইরাটোস্থেনিস চালনী। ঠিক আছে, এটা তোমরা সুন্দর করে লিখে দেবে। পরের প্রশ্ন দেখো কী আছে। তারপর দেখো খ নম্বরের প্রশ্ন কী বলেছে। খ নম্বর প্রশ্ন কী বলেছে, দশমিক ভগ্নাংশের মান 0.2 হলে সামান্য ভগ্নাংশে কত হবে? ঠিক আছে, 0.2কে যদি আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে কত হবে? 2 হবে উপরে, আর নিচে হবে দশমিকের জন্য একটা 1, দশমিকের উপর একটা সংখ্যা আছে তার জন্য একটা শূন্য হবে। এটা যদি আমরা কাটি 5 দুগুণে 10, উপরে থাকবে 1, তাহলে উত্তর হবে কত? 1/5। এটা কিন্তু অ্যান্সার। ঠিক আছে, তারপরে গ নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, 5 দিয়ে বিভাজ্যতার নিয়ম আমাদের লিখতে হবে। 5 দিয়ে বিভাজ্যতার যে শর্ত রয়েছে, নিয়ম রয়েছে, সেটা আমাদের লিখতে হবে। এটা তোমরা কী লিখবে, অর্থাৎ 5 দিয়ে ভাগ যায় এটা শর্ত কী, সেটা তোমরা লিখবে এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক 0 বা 5 হবে। এককের ঘরের অঙ্ক যদি 0 বা 5 হয় তবেই কিন্তু 5 দিয়ে বিভাজ্য যাবে। ঠিক আছে, এবার দেখো পরের প্রশ্ন কি আছে, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? যমজ মৌলিক সংখ্যা কাকে বলে, এটার অ্যান্সার তোমরা কীভাবে লিখবে দেখে নাও। ঠিক আছে, দেখে নাও তোমরা এইভাবে কীভাবে লিখবে, তোমাদের বইও কিন্তু এটা রয়েছে, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে।
দেখো তোমরা উত্তরটা এভাবে লিখবে, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? তোমরা লিখবে যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি সংখ্যা যাদের বিয়োগফল 2। এখান থেকে কিন্তু তোমরা এটা লিখে দেবে এবং এটা কিন্তু তোমাদের বইয়েও রয়েছে, ঠিক আছে। এটা লিখলে কিন্তু তোমাদের নম্বর পেয়ে যাবে। এবার দেখো পরের প্রশ্ন কি আছে। পরের 5 নম্বর প্রশ্ন দেখো, একটি 3 অঙ্কের সংখ্যা লেখো যেটি 3-এর গুণিতক। 3-এর গুণিতক বলতে 3 দিয়ে ভাগ যাবে আর কি। তোমরা এটা অনেকগুলি রয়েছে, যেমন আমি একটা বললাম 120, 3 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। 3-এর গুণিতক বলতে 3 দিয়ে ভাগ যাবে এই সংখ্যাটি, 120 হলো, ঠিক আছে। তারপরে তোমরা এটাও লিখতে পারো 333, 333, এটাও লিখতে পারো, যে কোনো একটা লিখলেই হলো, ঠিক আছে। তাহলে পরের প্রশ্ন দেখো, চারের প্রশ্ন কী আছে। এবার দেখো চারের প্রশ্নগুলো কী বল, সমস্যাগুলো সমাধান করো। এখানে কিন্তু চারটা প্রশ্নের জন্য 4 4 16 নম্বর রয়েছে, ঠিক আছে। নিচের সমস্যাগুলো সমাধান করো এবং এইগুলি কিন্তু তোমাদের বইয়ের অঙ্কই দেওয়া হয়েছে পরীক্ষায়। দেখো প্রথম অঙ্কটা কী বলেছি, হুগলির দিয়ারার পান চাষি সমীরবাবু পান পাতার গাছ তৈরি করেছেন। ভালো কথা। 32টি পান বেঁধে একটি গাছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলো গোছ তৈরি করবেন? ঠিক আছে, এটা গোছ তৈরি করেছে, হ্যাঁ গাছ না, গোছ তৈরি, কতগুলো গোছ তৈরি, এবং মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে আমাদের করতে হবে অঙ্কটা। তোমরা অঙ্কটা কীভাবে করবে দেখে নাও। তোমাদের এই অঙ্কটাই কিন্তু দেওয়া হয়েছে। প্রথমে তোমরা কী করবে, 32কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবে, ঠিক আছে। 32কে যদি আমরা ভাঙ্গাই তাহলে কীভাবে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব দেখে নাও। 32কে যদি আমরা ভাঙ্গাই, 32কে যদি আমরা ভাঙ্গাই, 16 দুগুণা 32, 2 8 দুগুণা 16, 2 4 দুগুণে 8, 2 2 দুগুণে 4, ঠিক আছে। তাহলে 1 2 3 4 5, এখানে কিন্তু 5টা 2ই রয়েছে, এটাকে আমরা ভাঙলাম। তারপরে যে 4064 আছে এটাকে আমরা বিশ্লেষণ করব, এটা কিন্তু এইভাবে বিশ্লেষণ করে আমরা পাবো। এবং যেটা হচ্ছে কতগুলো গোছ তৈরি করবেন সেটা যেটা হিসেব দিয়েছেন সেটা কিন্তু যে এই লাস্টের যে অঙ্কটি বেরোবে এটাকে কিন্তু আমাদের বের করতে হবে। 127টি গোছ তৈরি করবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের অঙ্কটি করতে হবে। এবার দেখো পরের যে অঙ্কটি রয়েছে খ নম্বর অঙ্কটি, সুবলের অঙ্কটি, এটা তোমরা কীভাবে করবে দেখে নাও। সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রাম ওজনের কুমড়ো ফলেছে। সে ওই কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 250 গ্রাম তুহিনকে এবং 650 গ্রাম পাপিয়াকে দিল। সুবলের কাছে এখনও কত ওজনের কুমড়ো পড়ে রইল? তার মানে আমাদের এই তিনটা যোগ করতে হবে, এগুলো যোগ করতে হবে এবং এগুলো যোগ করে এটার থেকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কত ওজন পড়ে থাকলো এটা কিন্তু আমাদের বের হয়ে যাবে। দেখো তোমরা কীভাবে করবে।
দেখো এখানে অঙ্কটি করে দেওয়া রয়েছে তোমাদের জন্য। প্রথমে যেটা বললাম আর কি, এগুলো কিন্তু প্রথমে আমাদের যোগ করতে হবে। আমরা এই তিনটা যোগ করব, যোগ করে 1 কিগ্রা 1700 গ্রাম পাবো এবং এই 1700 গ্রামের থেকে 1000 গ্রাম এদিকে আসবে, তখন 2 কিগ্রা হবে। দেখো 1 কিগ্রা 1000 আর 700 এটাকে আমরা ভাগ করলাম, 1000 আর 700 1700, তাহলে 1000 কিগ্রা 1000 গ্রাম এদিকে আসলো, 2 কিগ্রা হলো, 2 কিগ্রা 700 গ্রাম বের হবে। এবার এই 2 কিগ্রা 700 গ্রাম যেটা রয়েছে সেটার থেকে আমরা 4 কিগ্রা 600 গ্রামকে বিয়োগ করব। 4 কিগ্রা 600 গ্রামের থেকে 2 কিগ্রা 700 গ্রাম, 600 থেকে 700 তো বিয়োগ করা যাবে না, তার জন্য 3 কিগ্রা এখানে হবে, 4 কেটে 3 কিগ্রা এখানে করা হয়েছে এবং এখানে হচ্ছে 600 ছিল, এখন 1000 যোগ হবে, তাহলে 1600, তাহলে এখানে কত হয়ে যাবে 1600, 1000 যোগ হয়েছে, আগে ছিল 600, 1600, 1600 থেকে 700 যদি বিয়োগ করা হয় থাকবে 900, তারপরে এটা 3-এর থেকে যদি 2 বিয়োগ যায় তাহলে থাকবে 1। তাহলে তোমরা উত্তর লিখবে এখনও 1 কিগ্রা 900 গ্রাম ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল। এটা কেমন দেখে দেখে সুন্দরভাবে প্র্যাকটিস করবে পরীক্ষার জন্য। পরের প্রশ্ন দেখো কী আছে। সুবলের অঙ্ক আমাদের হয়ে গেল। এবার দেখো কী বলেছে গ নম্বর অঙ্কটা। গ নম্বর অঙ্কটা কী বলেছে দেখে নাও। সুতপা জল গরম করবে, তাই সম্পূর্ণ ভর্তি 4 গ্লাস জল সে বাটিতে ঢাললো, 4 গ্লাস জল বাটিতে ঢাললো, প্রতি গ্লাসে 300 মিলিলিটার জল ধরলে, প্রতি গ্লাসে 300 মিলিলিটার জল ধরে, তাহলে সুতপা কত মিলিলিটার জল বাটিতে ঢেলেছে? এটা গুণ করলে আমাদের অঙ্ক হয়ে যাবে, তবু তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে করবে, দেখে নাও। দেখো এই অঙ্কটি কিন্তু তোমাদের বইয়েও রয়েছে, এই দেখো অঙ্কটা এখানে বইয়ে রয়েছে, তোমাদের পৃষ্ঠা নম্বরটা আমার এখনই বলতে পারছি না। দেখো এটা তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তাহলে একটি গ্লাসে ধরে 300 মিলিলিটার জল এবং 4টি গ্লাসে ধরবে 300 গুণ 4, ঠিক আছে। তাহলে 300 গুণ 4 করলে কত হবে 1200 মিলিলিটার জল। এটা উত্তর লিখে দিবে, 1200 মিলিলিটার জল ধরবে, ঠিক আছে। এবার দেখো পরের প্রশ্ন কী আছে। আমাদের সুতপার অঙ্ক হয়ে গেল। এবার দেখো ঘ নম্বর অঙ্ক, এবং এটাই হচ্ছে আমাদের লাস্ট প্রশ্ন। তো অঙ্কটা কি বলেছে দেখে নাও। পিসিমার বাড়ি যাওয়ার জন্য রতন 12 কিমি 300 মিটার বাসে 2 কিমি 830 মিটার পথ রিক্সায় গেল। বাস ও রিক্সা মিলিয়ে মোট কত কিমি গেল, মানে এই দুটো যোগ করতে হবে, ঠিক আছে। দেখে নাও তোমরা এটা কীভাবে করবে। দেখো তোমরা এটা কীভাবে যোগ করবে। বাসে গেলাম 12 কিমি 300 মিটার, রিক্সায় গেলাম 2 কিমি 830 মিটার, এ দুটো যদি যোগ করি তাহলে কত হবে 1130 হবে। আর এর দুটো যদি যোগ করি তাহলে 14 হচ্ছে। 1130 মিটারে যেটা আছে এখান থেকে 1000 মিটার এখানে যাবে, তাহলে 1 কিমি বাড়বে, তাহলে 14 আর 1 15 কিমি হবে এবং 130টা বাঁচবে, অর্থাৎ 15 কিমি 130 মিটার কিন্তু আমাদের উত্তর হবে। অঙ্কগুলো আমি করছি না, তার কারণ অঙ্কগুলো করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তোমরা এগুলো একটু ভালো করে দেখে নেবে এবং প্র্যাকটিস করবে, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আমাদের প্রশ্ন কিন্তু এখানেই শেষ হয়ে গেল। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখে নাও এবং এগুলো কিন্তু প্র্যাকটিস করবে এবং প্রশ্ন কিন্তু তোমাদের বই থেকেই করা হয়েছে এবং পরীক্ষায় কিন্তু তোমাদের সেম এরকম একটি প্রশ্নপত্র আসবে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাই।